আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি খুব অত্যন্ত চমৎকার একটি ফ্ল্যাট। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটের লবি গেটে এপাশে সিঁড়ি, এখানে দুইটা লিফট, আর প্রতি ফ্লোরে তিনটা ইউনিট,
হুম।
তিনটা ইউনিট।
আসলে আমাদের ফ্ল্যাটটা দেখান।
হ্যাঁ, আসলে আমরা এই যে ফ্ল্যাটে ঢুকতেছি।
এই ফ্ল্যাটটা আলাদা জায়গা আছে ওদের জন্য, আলাদা একটা স্পেস আছে ঢোকার।
হ্যাঁ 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 আলাদা স্পেস আছে এই ফ্ল্যাটের জন্য, এখানে জুতো রাখতে রাখার জন্য।
হুম।
এই আমরা ফ্ল্যাটে ঢুকলাম।
এটা ড্রয়িং কাম ড্রয়িং রুম।
এটা ড্রয়িং রুম,
হুম।
এটা ড্রয়িং রুম। মানুষ উনি এই ফ্ল্যাটে থাকেন আপাতত। হ্যাঁ, এটা হলো গেস্ট বেড, পর্যাপ্ত আলো বাতাস। এটা পশ্চিম দিক, এটা দক্ষিণ দিক।
দুটা জানালা আছে, দুটা জানালা একটার সাথে।
হ্যাঁ হ্যাঁ দুটা জানালা আছে। আপনারা জানেন যে দুই জানালা আলা রুম স্বাস্থ্যকর এবং পর্যাপ্ত আলো বাতাস থাকে। এটা হলো কমন বাথ।
ও চমৎকার কমন বাথ তো মাস্টার অ্যাটাচ বাথের মতো।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, আর হাই কমোড আছে।
হাই কমোড আছে এবং বড় প্রশস্ত একটা চমৎকার বাথরুম।
হুম। টাইলসও সুন্দর।
হুম, এদের কাজের কোয়ালিটিটাও খুব ভালো।
এখানে আবার একটা ই আছে। হুম।
প্রত্যেকবার একটা জায়গা আছে, একটু ছোট বেড করে রাখা হয়েছে, প্রশস্ত আছে অনেক জায়গা।
হুম। হুম, মানে এত জায়গা যেটা বেডও করা যাচ্ছে।
এটা কিচেন, হ্যাঁ বেড করা যায়। দেখেন দুইটা ফ্রিজ রাখা হয়েছে, অনেক জায়গা। কিচেন দেখেন বিশাল,
হুম। ও কিচেন তো বাবা, এত বড় কিচেন তো পাওয়া দুষ্কর এই এলাকায়।
হুম বিশাল কিচেন। হ্যাঁ, এত বড় কিচেন পাওয়া খুব দুষ্কর।
হুম, বিশাল বড় কিচেন।
হ্যাঁ, এখানে দেখেন আলাদা, হ্যাঁ ডিশ আছে এবং সার্ভেন্ট, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এটা কি এই লাইনের গ্যাস নাকি? লাইনের গ্যাস? হুম, না সিলিন্ডার গ্যাস। তো এখানে বিশাল জানালা।
হ্যাঁ। এবং পশ্চিম পাশে দেখেন খোলা, একদম গ্রিন রোডের সাথে।
আর এটা কি এটা?
ওই যে গ্রিন রোড দেখা যায় এখান থেকে, বিশ্বব্যাংক হাসপাতাল দেখা যায় যে, হ্যাঁ বিশ্বব্যাংক হাসপাতাল, ঢাকা টাওয়ার, গ্রিন রোড হাসপাতাল সব পাশে।
হুম। হুম। আচ্ছা, এটা এটা কি, এটা বলেন।
হ্যাঁ, এটা হলো সার্ভেন্ট বাথরুম আর কি।
আর এখানে ওয়াশের জায়গা, ডিশ ওয়াশ।
হ্যাঁ, ডিশ
এখানে একটা বারান্দার মতো আছে খোলামেলা।
হ্যাঁ ঠিক আছে।
দেন অ্যাটাচ বাথ।
এখানে দেখেন দুইটাই মাস্টার বেড করা যায়। হ্যাঁ হ্যাঁ, দুটাই অ্যাটাচ বাথরুম আছে।
দুটাই অ্যাটাচ বাথরুম, বারান্দা।
ও তো বিশাল বড় সাইজ। কত ফ্ল্যাটের?
হ্যাঁ, বিশাল বড়, সাইজটা ঠিক বলতে পারবো না, আঠারোশো না, এটা ওই
আঠারোশো
আঠারোশো স্কোয়ার ফিট।
রুমের সাইজ, রুমের সাইজ হচ্ছে এক দুই
না, রুমের সাইজ আছে, ফ্ল্যাটের সাইজ এত বড় রুম।
আঠারোশো স্কোয়ার নয় দশ বিশ বিশ বিশ
দুই ফিট করে তো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ বিশ, হ্যাঁ বিশ আর হচ্ছে আঠারো।
হুম, বারান্দা আছে একটা।
হ্যাঁ, এটা বারান্দা আছে, বিশাল বারান্দা, এই পাশে রাস্তা দেখেন।
হুম, লাগবে না এখন তো।
হ্যাঁ, বিশাল বারান্দা, এই পাশে রাস্তা, সামনের রাস্তা।
হুম, সামনে রাস্তা। হ্যাঁ, বারান্দা <clears throat> গাছপালা দিয়ে সুন্দর করে রাখছে।
হ্যাঁ, সুন্দর।
রুমটা দেখে ভালো লাগে, বিশাল বড় রুম, এত বড় ড্রয়িং রুম এখন ফ্ল্যাটে খুব কমই করে।
রুমটা অনেক বড়। হ্যাঁ, বিশ আঠারো, রুমের সাইজ হচ্ছে বিশ আঠারো।
হুম, আসেন আরেকটা মাস্টার বেড দেখান, অ্যাটাচ বাথটা দেখান।
হুম, এটা মাস্টার বেড। হ্যাঁ, এটা এটা দেখেন বাথরুমটা, বাথটাব আছে।
ও কি সুন্দর। হুম,
হুম, এই আর একটা রুম, এটাও মাস্টার বেড আপনারা করতে পারেন। এই বাথরুমটা অনেক বড়, এটা বাথরুম নাই কিন্তু বাথরুমটা বড়, হাই কমোড আছে।
হাই কমোড আছে,
এটা দেখেন, এটাও খুব অনেক বড়,
এটার সাথে বারান্দা আছে।
এটাও বিশ বিশ ষোলো এই রুমটা। হ্যাঁ, বিশ ষোলো, হ্যাঁ এটা বিশ ষোলো।
ওটা বিশ আঠারো, এটা বিশ ষোলো।
আর এখানেও বারান্দা আছে বিশাল, পাশেই রাস্তা।
হুম, এই ফ্ল্যাট সম্বন্ধে আমাদের বিস্তারিত জানান যে আমরা ফ্ল্যাটটা।
ফ্ল্যাটটি হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিট প্লাস গ্যারেজ বা পার্কিং। আর ফ্ল্যাটটিতে আছে তিনটা বেডরুম প্রশস্ত। মাস্টার বেডটা হচ্ছে আঠারো বিশ, সেকেন্ড বেডটা হচ্ছে বিশ ষোলো, আর গেস্ট বেডটাও বড়। ড্রয়িং ডাইনিংটা সেপারেট এবং ডাইনিং রুমটা অনেক বড়, সেখানে আলাদা সোফা বা খাট কিছু একটা ফেলে লিভিং রুম করা যায়। বা কিচেনটা হচ্ছে অনেক বড়, বিশাল কিচেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আবার সার্ভেন্ট বাথরুম আছে ওখানে, কিচেনের সাথে একটা বারান্দা আছে, মাস্টার বেডের সাথে বারান্দা রোড সাইড এবং সেকেন্ড বেডের সাথেও বারান্দা রোড সাইড। এই বিল্ডিংটা হচ্ছে জি এইট, মানে নয়তলা, আর ফ্ল্যাটটাও নয়তলায় এইট ফ্লোরে প্রশস্ত এবং ফ্ল্যাটটা হচ্ছে পশ্চিম উত্তরমুখী।
আর ফ্ল্যাটে রুমগুলো এত বড় যে প্রতি ফ্লোর প্রতি রুমের ভিতরে দুইটা ফ্যান লাগে। হ্যাঁ,
এই ফ্ল্যাটের আশেপাশে সুযোগ সুবিধা কীরকম?
আশেপাশে সুবিধা হচ্ছে একদম গ্রিন রোডের কাছে। এখানে বারান্দায় দাঁড়ালে ভীষণ আই হসপিটাল দেখা যায়, গ্রিন লাইফ হাসপাতাল দেখা যায়, কম্পাউন্ড হাসপাতাল দেখা যায়, মানে একদম গ্রিন রোডের খুব কাছেই ফ্ল্যাটটা। বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি এটা তৈরি করেছেন এবং এই ফ্ল্যাটটি আমরা হ্যাঁ গ্রিন রোডে লাগবে।
ধান গ্রিন রোডের লাগাবো, এটা গ্রিন রোডের সাথে। হুম।
হ্যাঁ, আমরা এই ফ্ল্যাট আমরা
ফ্ল্যাটটা কিনতে হলে আপনার সাথে
ফ্ল্যাটে আমরা চেষ্টা করতেছি। আপনারা এই ফ্ল্যাটে কিনতে হলে আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। বিস্তারিত তথ্য আগে জানুন, আমাদের এই স্ক্রিনে এই নাম্বারে আগে ফোন দিন, কল করুন, বিস্তারিত
কল করে মানে প্রাইস প্লাস ফ্ল্যাট আরও আরও কোনো আরও কোনো তথ্য থাকলে জানবে, জেনে তা তারপর দাম পছন্দ হলে তারপর আপনি ভিজিট করতে আসেন।
হ্যাঁ প্রাইস, হ্যাঁ সিস্টেম কীভাবে আপনি নেবেন বিস্তারিত জানার জন্য, হ্যাঁ এটা দাম কত সেটা বিস্তারিত জানার জন্য আমরা বিস্তারিত দামটা এখানে দেই নাই, কিন্তু আপনারা ফোন করে জেনে নেবেন।
আপনার বাজারের মধ্যে হলে তারপর ভিজিট করবেন।
জানার পরে আপনাদের অ্যাকোমোডেশন যদি হয়, যদি অ্যাকোমোডেশন হয় এবং আপনাদের বাজেটে কভার করে, তারপরে আমাদের সাথে যোগাযোগ করুন, দেন ভিজিট করুন।
হুম
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।
হুম তারপর বলেন।
হুম আমরা এখন ছাদে আসছি, দেখেন বিশাল ছাদ। ছাদের থেকেই এই যে দেখেন গ্রিন রোড একদম কাছে, এই যে কয়েকটা বিল্ডিং পরে এখানে দেখেন বসুন্ধরা মার্কেটও দেখা যায় এখান থেকে।
হুম।
হ্যাঁ, পুরো বসুন্ধরা মার্কেট দেখা যায়। এই যে এখানে বাংলা মোটর, বসুন্ধরা সব এই ছাদ থেকে দেখা যায়।
ছাদের টাইলস লাগানো আছে এবং মানে মাঝখানে আবার ই আছে, ভয়েড আছে মানে নাকি? মানে এই ফ্ল্যাটে হিট কিরম হবে? হিট গরম কিরম লাগে ফ্ল্যাটে? গরম লাগবে না? এখানে পাশে ভয়েড আছে।
হ্যাঁ, এখানে যে সব ইন্টারনেটের সব ব্যবস্থা, হ্যাঁ ডিশ অ্যান্টেনার সব ব্যবস্থা এখানে আছে বয়সের জন্য।
হুম। ওই যে ব্যাডমিন্টন খেলে মনে হয়, ব্যাডমিন্টন খেলা।
ক্যামেরা আছে, হুম ক্যামেরা আছে,
সিসিটিভি ক্যামেরা পুরো ফ্ল্যাটে।
বসার জায়গা আছে ভিতরে মহিলারা এখানে, ওটা দেখা এ পাশে বসার জায়গা, ও পাশে বসার জায়গা, এখানে, তারপরে ওই যে ওখানে বসার জায়গা।
হুম।
আঠারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট তো একটা করে বিশাল জায়গা একদম, তিনটা ফ্ল্যাট তিনটা, হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা জায়গা।
হুম, এই পাশে আরেকটা, এই পাশে দুইটা। হুম,
এটা আমার লিফটের রুম।
এই যে এই পাশে এই যে লিফটের সিসি ক্যামেরা আছে, এখানেও বসার জায়গা, এখানে বসার জায়গা আছে।
হুম হুম
এই যে আবার সেমি সাথে যাওয়ার জন্য একটা মই আছে।
হুম।